আসসালামু আলাইকুম, স্কুল স্টাডিতে সবাইকে স্বাগত। আজকে আমরা 1 + 2 + 3 + 4 + এভাবে 100 পর্যন্ত ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট নির্ণয় করব। তো তোমরা যারা নিয়মিতভাবে এই পঞ্চম অধ্যায়ের ক্লাসগুলো দেখতেছো তারা নিশ্চয়ই ফ্লোচার্ট এবং অ্যালগরিদম কীভাবে লিখতে হয় সেই বিষয়টা তোমাদের কিছুটা ধারণা রয়েছে। যদি ফ্লোচার্ট এবং অ্যালগরিদম কীভাবে লিখতে হয় সেই বিষয়ে জানতে চাও তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আশা করি সেখান থেকে দেখে নিন। তো এখন আমি ভাববো যে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম সম্পর্কে তোমাদের প্রাথমিক ধারণাটা রয়েছে। এখন আমরা প্রথমে ফ্লোচার্ট নির্ণয় করব। ফ্লোচার্ট আমরা জানি ফ্লোচার্ট নির্ণয় করতে হলে প্রথমে শুরু করতে হয়, তারপর ইনপুট নিতে হয়, তারপর প্রসেসিং, তারপর আউটপুট একটা পাই এবং আউটপুট এরপরে আমরা কি শেষ করি। শুরু, শেষ এবং প্রসেসিংয়ের প্রতীকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দেই। এই যে ডিম্বাকৃতি একটা চিহ্ন রয়েছে এটা হচ্ছে শুরুর প্রতীক, আর একটা সমান্তরিক এটা হচ্ছে ইনপুট এবং আউটপুটের প্রতীক, আর এরকম আয়তক্ষেত্র সেটা হচ্ছে প্রসেসিংয়ের প্রতীক, আর কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তখন এটাকে রম্বস বলে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রম্বস আঁকতে হয়। চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব। আমরা জানি যে প্রত্যেকটা ফ্লোচার্টের শুরুর প্রতীক হচ্ছে ডিম্বাকৃতি এরকম একটা চিহ্ন। তো এখানে আমরা কি স্টার্ট করব, স্টার্টটা লিখে দিলাম, স্টার্ট। আচ্ছা, এখন ধারার যোগফল বোঝার জন্য তোমার একটা বিষয় সম্পর্কে খুব জানা জরুরি, সেটা হচ্ছে প্রথম পদটা, এটা হচ্ছে এক হচ্ছে প্রথম পদ, আর পুরো যে আমরা যোগফলটা নির্ণয় করব এটা কি আকারে প্রকাশ করবো সেটা এস আকারে, এস সাম, সাম অর্থাৎ যোগফল। তাহলে আমরা এইখানে প্রসেসিং হবে, এখানে কিন্তু ইনপুট নেওয়ার কিছু নাই, সরাসরি আমাদের যোগ করতে হবে, ইনপুট নেওয়ার কিছু নাই, কোনো অজ্ঞাত কোনো মান নেই, অজ্ঞাত কোনো রাশি নেই, তাহলে ইনপুট নেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি আমরা কী করব, আমরা প্রসেসিং করব। প্রসেসিং কী ধরবো, প্রথমে এস ইকুয়াল 0 এবং I equal 1 ধরবো। এটা কেন? এটা এই কারণে যে সর্বপ্রথম যে আমাদের যোগটা সর্বপ্রথম কি থাকে, যোগ শূন্য থাকে, অর্থাৎ যোগ এখন আমরা শুরু করিনি, সর্বপ্রথম যোগটা কি শূন্য, শূন্যর সাথে আমরা যাই কিছু যোগ করে কেন আমরা সেই কাঙ্ক্ষিত ফলটাই পাবো। আশা করি বুঝতে পেরেছো। এবং I 1 কেন? আই হচ্ছে প্রথম পদ, যে কোনো ধারার যদি যেখান থেকে শুরু হবে প্রথম পদটা হচ্ছে আই। এখানে যদি 2 থেকে শুরু হতো কিংবা 4 কিংবা অন্য কোনো সংখ্যা থেকে শুরু হতো, যেই সংখ্যাটা এখানে প্রথমে থাকবে সেটাই কি আই, ঠিক আছে। আর আই কত করে বাড়বে তার উপর নির্ভর করবে I equal I plus 1, সামনে তোমাদেরকে দেখে দিচ্ছি। আচ্ছা, এটা আমরা নির্ণয় করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমাদের একটা লুপ হবে, অর্থাৎ ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্টে একটা লুপ হয়। লুপ জিনিসটা কি, পুনরায় আবার পুনরাবৃত্ত হবে, এই জিনিসটাকে লুপ বলে। এই কারণে আমরা এখানে একটা ফাঁকা গোল চিহ্ন দেবো যাতে আমরা পরবর্তী লুপটা করতে পারি। এটা না দিলেও হয়, তবে দিয়ে দিলে ভালো হয়। আচ্ছা, এখন আমরা ওই যে যেটা বললাম সেই জিনিসটা প্রসেসিংটা করব, সেটা কি S equal S plus I এবং I equal I plus 1। এই জিনিসটা কেন সেটা তোমাদেরকে একটু বোঝানো উচিত, ভালো করে খেয়াল করো। এই জিনিসটা হলো মূল জিনিস ধারার অ্যালগরিদম ফ্লোচার্টে। এই দুইটা জিনিস যদি তুমি বুঝতে পারো তুমি অল ক্লিয়ার। অন্যান্য অ্যালগরিদম এবং ফ্লোচার্টের মধ্যে এই জিনিসগুলো আছে, এটার মধ্যে সেম জিনিস আছে, কিন্তু শুধু এইটুকু অতিরিক্ত আছে। এই জিনিসটা কি সেটা তোমাদের ভালো করে বুঝতে হবে। দেখো আমরা যদি সর্বপ্রথম এই যে 1 + 2 + 3 + 4 dot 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 tata, তাহলে এই অঙ্কটা করবো। তাহলে প্রথমে কি এস ইকুয়াল 0, তাই তো? এখন আমরা জানি যে I equal প্রথমে হচ্ছে প্রথম পদ 1, তাই তো? তাহলে এস ইকুয়াল 0। কম্পিউটার কিন্তু একবারে যোগ করা, কীভাবে যোগ করার প্রসেসটা কেমন সেটা হচ্ছে অ্যালগরিদম। কীভাবে সেটা হচ্ছে ফুল ফ্লোচার্ট। এই 1-এর সাথে 2 যোগ করলে 3 হয়, 3-এর সাথে আবার 3 যোগ করলে 6 হয়, এই 6-এর সাথে এইটুকু যোগের পরিমাণ হচ্ছে 6, এই 6-এর সাথে আবার 4 যোগ করলো, আবার এই পর্যন্ত হচ্ছে 10, 10-এর সাথে আবার যে 5 থাকবে তার সাথে যোগ করবো। বিষয়টা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা অঙ্কগুলো করবো, অর্থাৎ কম্পিউটার এইভাবেই যোগগুলো করে। তো সেটা কীভাবে প্রসেসটা কি সেটাই এই জিনিসটা। তো এস যখন 0 হবে, প্রথম অবস্থায় এস 0 এবং I 1, তো আমরা পরবর্তীতে অর্থাৎ এইটুকু যোগফল আবার আরেকটা এস, অর্থাৎ এস এর পরিবর্তিত, এস এর মান পরিবর্তিত হতে থাকবে এবং আই এর মানও পরিবর্তিত হতে থাকবে। তাহলে S equal S plus I, তাই তো? আমরা তো এটা লিখলাম, তাই তো? এখন এস এর মান কত 0 আর আই এর মান কত 1, সমান সমান কত 1। দেখো আমরা প্রথম পদটা কিন্তু পেয়ে গেছি, অর্থাৎ 0-এর সাথে 1 যোগ করলে কত হয় 1 হয়। এখন আমরা আর আই এর মান এই জায়গায় এস এর মান যখন 0 তখন আই এর মান কত 1 করে বাড়বে। তোমরা দেখো আই 1 করে বেড়েছে কিভাবে, 1 + 2 + 3 + 4, প্রত্যেকটা পদ কিন্তু এক এক করে বৃদ্ধি পেয়েছে। সুতরাং আই এর মানটা হবে I equal I plus 1, কারণ আই এর মানটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। কত করে বৃদ্ধি পাচ্ছে? 1 করে বৃদ্ধি পাচ্ছে, সেটা আমি লিখলাম I equal I plus 1। যখন নতুন এস এর মানটা আমরা এখন নির্ণয় করবো সেই ক্ষেত্রে এস এর মানটা কত 1, আর আই এর মানটা ও I plus 1, তাহলে আই এর প্রথম মান ছিল 1, তার সাথে 1 যোগ করলে তাহলে 2 হবে। তাহলে আবার আমরা যদি এস এর মানটা বের করি, অর্থাৎ এই মানটা বের করবো, তখন আমরা কি করবো এস এর মান 1 প্লাস এই যে এস প্লাস I সেই অনুযায়ী লিখতেছি আই, তাহলে 1 প্লাস I এর মান কত 2, সমান সমান কত 3। দেখো আমরা কিন্তু এইটুকু পর্যন্ত 2 প্লাস 1 এইটুকু আমরা নির্ণয় করে ফেলছি, এখন 3 এর সাথে যোগ করবো। আর এই জায়গায় আয়ের মানটা কত, আয়ের মান যেহেতু 1 করে বাড়তেছে, এখন 2 লাস্টে কত ছিল 2, তার সাথে 1 যোগ আর কত 3, তাহলে এখন মানটা হচ্ছে এস এর মান 3 এবং আয়ের মান 3। তাহলে আমরা পরিবর্তিত এস এর মান কত পাবো, এস সমান সমান এস প্লাস I, তাহলে 3 প্লাস 3 কত 6, কত 6। আমরা কিন্তু এই 2 প্লাস 1 কত 3, আর তার সাথে 6 যোগ 6, অর্থাৎ 1 2 3, এই তিনবার যখন এস এর মানটা পারলাম অর্থাৎ তিনটা পদের মান আমাদের হয়ে গেল কত 6। এভাবে কিন্তু অনবরত চলতে থাকবে। তাহলে বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, S equal S plus I কেন দিলাম আর I equal I plus 1 কেন দিলাম। তোমরা যদি বুঝতে না পারো আবার রিপিট করে দেখবে, আবার পজ করে আবার দেখবে। তো আমি আবার রিপিট করতেছি, এস সমান সমান এস প্লাস I এই কারণে দিলাম কারণ প্রথম অবস্থায় এস এর মান 0 এবং আই এর মান 1, এইভাবে আই এর মানটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এস এর মানটাও ক্রমাগত বাড়তে থাকবে। তো এই বাড়তে বাড়তেই চূড়ান্ত ফলাফল আমরা পাবো। এখন আমাদের একটা শর্ত রয়েছে, তো শর্ত ক্ষেত্রে আমরা কি করব, শর্তের ক্ষেত্রে আমরা একটা রম্বস আঁকবো। কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম, শর্তটা হচ্ছে যদি আয়ের মান এভাবে যে বাড়তে থাকলো, আয়ের মান যখন 100 পর্যন্ত যাবে এভাবে, তখন কিন্তু আর যোগটা কাজ করবে না, কারণ 100 যে পর্যন্ত হয়ে গেলো আমাদের ধারা কিন্তু শেষ, আর কিন্তু ধারা নেই। সুতরাং আয়ের মানটা অবশ্যই 100 সমান অথবা কম হতে হবে। তো সেই শর্ত আমরা লিখব if I less than or equal 100, less than or equal 100। দেখো অ্যালগরিদম এবং ফ্লোচার্টে লেস দেন অর ইকুয়াল এভাবে দিতে হয়। আমরা সাধারণত গণিতে নিচে নিচে দেওয়া শিখেছি, কিন্তু এটা সেভাবে দেওয়া যায় না, এটা একসাথে দিতে হয়। তো যদি হয়, এটা যদি এই শর্ত যদি সত্যি হয়, যদি আয়ের চাইতে 100 চাইতে আয়ের মানটা ছোট অথবা সমান হয়, তখন ততক্ষণ পর্যন্ত যোগটা চলতে থাকবে। যখন না হবে তখন কি ফলাফল এসে যাবে, যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে। তার মানে কি ইয়েস, যদি এখানে ইয়েস দেই তাহলে এইটা আবার এইখানে লুপ আকার যাবে, এটা হচ্ছে লুপ। এখানে আবার সেই আগের প্রসেসে চলবে, অর্থাৎ যেই পর্যন্ত আয়ের মানটা 100 পর্যন্ত না হবে সে পর্যন্ত আবার এই একই সিস্টেম চলতে থাকবে। এভাবে আয়ের মান আবার এক করে বাড়বে, আবার যোগ হবে, আবার এভাবে চলতে থাকবে। তো চলার পর যতক্ষণ পর্যন্ত 100 পর্যন্ত না হবে ততক্ষণ চলতে থাকবে। যখন 100 বেশি চাইতে বড় হবে তখন কি হবে? নো হবে। নো হলে কি হবে? নো হলে আমরা কি ফলাফলটা পেয়ে গেছি, আর ফলাফলটা পেয়ে মানে কি আউটপুট, আর আউটপুট মানেই সামান্তরিক। সামান্তরিক আমরা কি লিখতে পারি? প্রিন্ট এস, অর্থাৎ আমরা ফলাফল ছাপাই দিলাম, যোগফলটা ছাপাই দিলাম। এখানে আমার জায়গা নেই, তো এইখানে আমরা নিচে আরেকটা এরো চিহ্ন দিয়ে এইভাবে লিখব, এইভাবে লিখব শেষ, অর্থাৎ ইন্ট না ইন্ট, অর্থাৎ ফ্লোচার্টটা শেষ। তোমরা আরেকবার রিপিট করে দেখলে দেখতে পারো। তো এখন আমরা ফ্লোচার্ট যেহেতু শেষ, তো একই নিয়ম আমরা কী করবো, অ্যালগরিদমটা নির্ণয় করব। আমরা জানি অ্যালগরিদম ধাপ ধাপ আকারে লিখতে হয়, তো আমরা সেটাই করব যে ধাপ 1, ঠিক আছে। তো ধাপ 1 আমরা কি শুরু করব, তাহলে শুরু। তাহলে আমরা এখন ধাপ 2-এ যাব। ধাপ 2-এ কি বলা আছে? ধাপ 2, ধাপ 2 ওই যে আমরা যে অ্যালগরিদম করেছিলাম সেটা দেখে দেখেই করতে পারবো, এখানে আমার জায়গা না দেখে করতে পারলাম না। আচ্ছা, আমরা কি বলতে পারি যে এস সমান সমান 0 এবং আই সমান সমান এস সমান 0 এবং আই সমান 1 ধরি। তারপর ধাপ 3, ধাপ 3 আমরা কি করব, এস সমান এস প্লাস I এবং আই সমান I plus 1 করি। জাস্ট আমরা এস সমান সমান এস প্লাস I এবং আই সমান সমান I plus 1 করি। তারপর ধাপ 4, 4-এ কি ছিল, যদি ওই যে শর্তটা I less than or equal 100 হয় তাহলে অর্থাৎ আয়ের মানটা যদি 100 চাইতে ছোট অথবা সমান হয় তাহলে 3 নং ধাপে যাই, অর্থাৎ যেহেতু 100-র চাইতে ছোট তাহলে কাজটা কি চলমান, 3 নং ধাপে যাই নতুবা পরবর্তী ধাপে যাই। আচ্ছা, এখন ধাপ 5, যেহেতু আই 100-র চাইতে ছোটও না এবং সমান না, তার মানে কি 100 চাইতে বড়, বড় যখন হয়েছে নতুবা অর্থাৎ পরবর্তী ধাপে আমরা যাইব। আর পরবর্তী ধাপে কি, যেহেতু আমরা 100 চাইতে বড় তাহলে আমাকে যোগটা শেষ, আর শেষ হলে কি ফলাফল হিসেবে এস এর অর্থাৎ সাম এস এর মান প্রদর্শন। আচ্ছা, যেহেতু আমাদের ফলাফল শেষ অর্থাৎ আমাদের যোগটা শেষ, তখন আমাদের অ্যালগরিদমটা শেষ, আর শেষের জন্য কী লিখবো আমরা ধাপ 6, ধাপ 6 লিখবো যে শেষ, অর্থাৎ অ্যালগরিদম আমাদের কাজ শেষ। এই হলো অ্যালগরিদম। আশা করি তোমরা এই ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সহজেই বুঝতে পেরেছো। এরকম তোমরা যদি HSC ICT এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যারা পড়তেছো তাদের গণিত এবং বিজ্ঞান এর বিষয়ের উপর নিয়মিত ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।